থেকে ওখানে কুলু আবার গোল হতে পারে পলাশ, গোল হতে পারে পলাশ।
ছোটু ডান পায়ের শট রূপম ফিনিশ, ডান পায়ের শট রূপম ফিনিশ।
রূপম পায়ে লেগে কিন্তু
হতে পারে রাজা, ডান দিকে সুইচ ওভার করে দিয়েছেন মহেশ,
মহেশ, লাভলি সেভ ছোটুদা।
ছোট্ট রাজা ডান দিক থেকে কুলু, ফুটবল মহেশ, ডান পায়ের শট, বলটা একটু পৌঁছে দেবেন ওখানে যারা রয়েছে। ড্যানিয়েল ব্যাক টু ছোটু।
ড্যানিয়েল,
পরপর 3 বছরের চ্যাম্পিয়ন ইউথ ক্লাব উষাগ্রাম, এবছরও কি তারা চ্যাম্পিয়ন হবে?
কোন টিম চ্যাম্পিয়ন হবে বলে মনে হচ্ছে? ইউথ ক্লাব কিন্তু চ্যাম্পিয়ন টিম,
চতুর্থবার তাদের নামের পাশে কিন্তু চ্যাম্পিয়নের শিরোপা লিখে নেওয়ার জন্য দলটাকে সাজিয়েছিলেন তারা। দুটো দলই কিন্তু যদি সদয় হয় সেক্ষেত্রে কোনো বাধাই কিন্তু আটকে থাকে না।
ফাইনাল খেলতে পারে আজকে। দুজনে শুধু 1-2 টাচ খেলেই যাচ্ছে।
13 থেকে 14, বলটা একটু মাঠে পৌঁছে দেবেন প্লিজ। রাজা থেকে উদ্দেশ্য পলাশ, ভারী সুন্দর নামিয়েছিলেন বিপক্ষ দলের ফুটবলার মহেশ থেকে বাঁদিকে সুইচ ওভার করে রাজা দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন,
স্কোর 0-0, গোল হয়নি, ফার্স্ট হাফের খেলা চলছে।
সময় নিচ্ছেন, উদ্দেশ্য পলাশ, ভারী সুন্দর নামিয়েছেন, উদ্দেশ্য কুলু।
পলাশ থেকে কুলু, মহেশ থেকে ওখানে কুলু আবার গোল হতে পারে পলাশ, কুলু আবার গোল হতে পারে পলাশ, গোল হতে পারে পলাশ।
জোরে করতালি ছোট জোরে।
Lovely save
পলাশ কিন্তু আলতো করে শটটা রাখতে চেয়েছিলেন। অবস্থায় মহেশ, বেশ খানিকটা জায়গা রয়েছে কিন্তু মহেশের কাছে। আউটসাইড কাট করে ভাই সুন্দর রয়েছেন, গুড বল কুলু, পলাশ ম্যানেজ করেছেন কুলু, বাবার শট
Mahesh কুলু, পলাশ আবারও কুলু, ও কুলু কোথায় রাখলো কুলু,
মহেশ।
ওখানে লেগে গেল বোধ হয় রূপমের।
ও ভালো ছিল শটটা, ভালো শট ছিল। ছোট্টু দৃশ্য মিস পাস থেকে রাজা থেকে আবারও আর এক রাজা রূপম, তবে থ্রো হয়ে যাবে।
প্রথমার্ধ আস্তে আস্তে কিন্তু সামনের দিকে গড়াচ্ছে।
রাজাদা ভালো শট ছিল, কিন্তু ভালো শট ছিল। শেষ হলো ফার্স্ট হাফের খেলা, গোল হয়নি কিন্তু। এদিকে হচ্ছে জয়মাকালী ফুলিয়া, পলাশ, কুলু, রাজা গোলকিপার রাজা এবং মহেশ এবং শরীফুলদা রয়েছে রিজার্ভে। এদিকে রয়েছে ইউথ ক্লাব উষাগ্রাম, ড্যানিয়েল রয়েছে, তারক রয়েছে, কমল, রূপম এবং রয়েছে ছোট্টুদা। ফাইনাল ম্যাচ কিন্তু, ফাইনাল ম্যাচের সেকেন্ড হাফ চলছে এটা। মহেশ, রূপম, ও ভালো
এক্সেলেন্ট সেভ রাজা, একদিকে ছোটু একদিকে রাজা। কমল থেকে ব্যাক টু ছোটু, বাদিকে সুইচ ওভার করে দেয় রূপম। আমরা প্রত্যেকে উপভোগ করছি গ্র্যান্ড ফিনালে নাজিরপুর মন্ডল স্মৃতি সংঘ আয়োজিত। পর্দার উপরে এখনো পর্যন্ত যারা মোবাইলে খেলা উপভোগ করছেন কালো সাদা জার্সিতে youth club Ushagram back to back 3 years champion, এবং এবছরেও কিন্তু একটা ভালো দল সাজিয়েছেন গ্র্যান্ড ফিনালেতে।
কুলু,
কমল থেকে মার্ক করছে কুলু, দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন, হোল্ড করছেন, উদ্দেশ্য ব্যাক টু রাজা, জয় মা কালী ফুলিয়া দল।
ও রাজাদা কোথায় মারলো, গোলে রাখতে পারলো না। ড্যানিয়েল ভালো বল,
Daniel back to Chhotu,
ও
Rupam
রূপম পায়ে লেগে কিন্তু
ছোটু,
রূপম পায়ে লেগে কিন্তু গোল হয়ে গেল।
কিন্তু পড়ার ছিল না। রূপম কিন্তু পাটা চালাতে গিয়ে বলটা সাডেন তার হাঁটুতে লেগে যায়, ফার্স্ট ক্রস পিসে লেগে ইনসাইড লেগে ভেতরে আসে, রাজা কিন্তু বুঝে উঠতে পারেনি, কিছু করার ছিল না রাজার।
বলটা কিন্তু লাকিলি গোল হলো বলতে গেলে, একটা সৌভাগ্যবশত ভালো গোল হলো।
সুতরাং ইউথ ক্লাব উষাগ্রাম 1,
ইউথ ক্লাব এগিয়ে গেল আপাতত, জয়মাকালী ফুলিয়া 0। মহেশ, ও গোলটা আরো আগে হলে আরো বেশি ভালো।
জয়মা কালী ফুলিয়া 0। অ্যাডেড টাইম শো করে দিয়েছেন referee, 1 minute 60 second remaining now.
রাজা দেখে নিচ্ছেন উদ্দেশ্য পলাশ, ব্যাক টু রাজা। দল কিন্তু পিছিয়ে পড়ছে, রাজা ক্লিয়ারেন্স।
ভালো বল, ও হো হো হো, রাজা কিন্তু নিজেও কিন্তু বলটা চাইলে নামিয়ে রিসিভ করে কিন্তু গোলটা করতে পারতো হয়তো, তারও
তারক
থ্রো হয়ে গেল। রাজাদা,
একেবারে রাজা ডান দিকে সুইচ ওভার করে দিয়েছেন মহেশ, এক্সিলেন্ট
মহেশ, লাভলি সেভ ছোট্টুদা, ওখানে ছোট্টুদা সেভ করে দিয়েছে, যার ফলে কিন্তু রাজাদা আরো খেপে গেল।
ছোট্ট
ও কোথায় রাখলো, কোথায় রাখলো। এরই সাথে সাথে কিন্তু time up,
back to back fourth year champion.
time up. 4 বছর চ্যাম্পিয়ন, একটা আছে বলতে হয়।